Hello everyone, welcome to Easy Academic Solution. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করবো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের অর্ধবার্ষিক পরীক্ষায় গণিত বিষয়ে কোন কোন বিষয় পড়তে হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের কিন্তু জুলাই মাসের 3 তারিখ থেকে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে। তো এই চ্যানেলে তোমরা তোমাদের অষ্টম শ্রেণীর সকল বিষয়ের সমাধানই খুব সহজেই পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেই এই গণিত বিষয়ে তোমাদের কী কী পড়তে হবে। তো দেখো তোমাদের যে অষ্টম প্রথম অধ্যায় আছে গণিতের যে গাণিতিক অনুসন্ধান, এখান থেকে তোমরা কী কী পড়বে দেখো। তোমরা পৃষ্ঠা 3 ও 4 নংয়ের কাজ, তারপরে এই যে পৃষ্ঠা 3 ও 4 নং আছে এখানে 1 2 3 4 5 এই নং ধাপগুলো করবে। তারপর পৃষ্ঠা 7 19, পৃষ্ঠা 12 17 এগুলো করবে। তারপর পৃষ্ঠা 23-এর কাজ, পৃষ্ঠা 5 6 6 7 8 এগুলো করতে হবে। তারপরে 11 নং পৃষ্ঠার কাজ এগুলো তোমাদের দেখতে হবে। এরপরে তোমাদের 12 থেকে 17 পৃষ্ঠার দলগত কাজ এগুলোও দেখতে হবে। তো চলো এখন আমরা পরবর্তী অধ্যায় যাই। এখানে দেখো কী কী আছে। এই অধ্যায় তোমাদের 31 36 38 39 40 42 44 এই পৃষ্ঠার কাজগুলো করতে হবে। তারপর ছক 2.1-এর কাজ 28 36 38 39 41 এই কাজগুলো করতে হবে। তারপরে 36 38 39 40 42 44 এই কাজগুলোও দেখতে হবে। এরপর তোমার 36 পৃষ্ঠার কাজ এবং অনুশীলনী 18 9-এর অর্থাৎ পৃষ্ঠা 46-এর সমস্যাগুলো সমাধান করতে হবে। এরপর তোমার যে তৃতীয় অধ্যায় আছে যে ঘনবস্তুর দ্বিপদী অতিপতি রাশি খুঁজে, এখান থেকে কোন কোন বিষয় পড়তে হবে দেখো। এখান থেকে তোমার 49 পৃষ্ঠার কাজ, তারপরে 51 পৃষ্ঠার 3.2, 52 পৃষ্ঠার কাজ, তারপরে 59 পৃষ্ঠার 3.3, এরপরে তোমার আছে 60 ও 61 পৃষ্ঠার কাজ, 67 পৃষ্ঠার 3.4-এর ছক এগুলো করতে হবে। তারপরে তোমার 56 পৃষ্ঠার কাজ, 60 থেকে 61 পৃষ্ঠার কাজ, 51 পৃষ্ঠার কাজ, 64 পৃষ্ঠার কাজ এগুলো তোমার দেখতে হবে। তো এখন আমরা অধ্যায় 4-এ চলে যাই। এখানে কি আছে যে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, এখানে তোমার কি করতে হবে, এখানে তোমার 3 4 5 এগুলো করতে হবে। তারপর উদাহরণ 6 7 9 11 এগুলো করতে পারে। তারপরে 86 পৃষ্ঠার কাজ, মানসাঙ্ক এগুলো করতে হবে। 73 পৃষ্ঠার কাজ, তারপর 79 পৃষ্ঠার কাজ, এরপর হচ্ছে 86 পৃষ্ঠার কাজ এগুলো তোমাদের করতে হবে। তারপর 74 পৃষ্ঠার কাজ, 75 পৃষ্ঠার, তারপরে তোমার কি আছে যে 89 পৃষ্ঠার এই কাজগুলো করতে হবে। তারপর তোমার 82 পৃষ্ঠার যে চক্রবৃদ্ধি মূলধন এই অঙ্কগুলো, 89 পৃষ্ঠার একটি কাজ সম্পাদন করতে হবে। সেগুলো কিন্তু তোমরা করবে তোমাদের পরীক্ষার জন্য। এরপরে দেখো কি আছে তোমাদের পঞ্চম অধ্যায়ে 94 পৃষ্ঠার কাজে যে প্রথম বক্স জ্যামিতিক আকৃতির পরিমাপে যে রাশির গাণিতিক সম্পর্ক, তারপর 97 পৃষ্ঠার কাজ সেই যেগুলো দেখবে। এরপরে তোমার 96 থেকে 98 পৃষ্ঠার বিভিন্ন কাজ, 102 3 নং পৃষ্ঠার কাজ, 104 পৃষ্ঠার কাজ, 95 থেকে 96 পৃষ্ঠার কাজ, 99 থেকে 100 পৃষ্ঠার কাজ এগুলো তোমাদের দেখতে হবে। তারপর তোমার আছে 120 পৃষ্ঠার কাজ এবং 104 পৃষ্ঠার কাজ, তো এগুলো দেখলেই হবে। তারপর তোমার অধ্যায় 6 দেখো কি আছে যে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, এখান থেকে কী কী দেখবে তুমি। এখান থেকে তোমার 135 পৃষ্ঠার কাজ, তারপরে 145 পৃষ্ঠার যে প্রজেক্ট ওয়ার্ক আছে সেটা করতে হবে। তারপর 35 পৃষ্ঠা তোমার বিভিন্ন অনিয়মিত জ্যামিতিক আকৃতি এগুলো শনাক্ত করতে হবে এবং 45 পৃষ্ঠার ওয়ার্ক টিম করে অনিয়মিত জ্যামিতিক আকৃতিগুলোকে চিহ্নিত করতে হবে। তারপরে 35 পৃষ্ঠার কাজ, 45 পৃষ্ঠার ওয়ার্ক একটা আছে, এটা সম্পূর্ণ করতে হবে। এরপরে দেখবো আমরা 144 পৃষ্ঠা দলগত কাজগুলো এবং 145 পৃষ্ঠার কাজ এবং 128 পৃষ্ঠার ছক 6.1 এবং 30 পৃষ্ঠার 6.2, 35 পৃষ্ঠার কাজ এবং 45 পৃষ্ঠার প্রজেক্টটা করব। এবং আমরা 38 পৃষ্ঠার যে বিন্দুগুলো প্যাটার্ন পর্যবেক্ষণ এগুলো দেখবো এবং 44 পৃষ্ঠার কাজগুলো এগুলো দেখবো এবং 145 পৃষ্ঠার কাজগুলো আমরা দেখব। তো দেখো এরপরে কী আছে, 30 থেকে 31 পৃষ্ঠার এবং 44-45 পৃষ্ঠা, তারপরে তোমার এই কাজগুলো আমাদের দেখতে হবে। তো দেখো এরপরে কি আছে, সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে বৃত্তের খুঁটিনাটি। এখান থেকে আমাদের কোন কোন বিষয় পড়তে হবে দেখো, শিক্ষক শিক্ষার্থীদের যে কাজ আচরণ দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, কোন কাজগুলো তোমাদের যাচাই করা হবে। তো তোমরা এখানে 155 পৃষ্ঠা যে শূন্যস্থান পূরণ, তারপরে আবার যে কাজ এক আছে তো 54 পৃষ্ঠার যে কাজটা সেটাও দেখতে হবে, জ্যামিতিক আকৃতি শনাক্ত, এবং 55 পৃষ্ঠার যে কাজ সম্পন্ন করতে অনিয়মিত জ্যামিতিক আকৃতিগুলো এবং 56 পৃষ্ঠার কাজগুলো তুমি দেখবে। তো আশা করা যায় সপ্তম অধ্যায় পর্যন্ত পড়লেই তোমাদের ষান্মাসিক বা অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস কমপ্লিট হয়ে যাবে এবং যে বাকি অধ্যায়গুলো আছে এগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বরাদ্দ থাকবে। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এই চ্যানেলে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক মূল্যায়নের সকল সমাধান দেওয়া হয়ে থাকবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।